বিয়া করবার ইচ্ছা থাকলে যাও জায়গা পলাইয়া গো।
পানির ভিতর জ্বললে বাতি জ্বর বাতাসেও নেবে না, তোমার কাছে পিরিত করলে কোনো লাইসান লাগে না। তোমার দেখেছে একদিন আমার মাহাই এমন একটা লক্ষ্মী মেয়ে বউ বানাইতে চাই। কবে যে যাইবা তুমি আমাদের ডাকার বাড়ি, পিন্দিয়া নতুন একান লাল শাড়ি। তোমার প্রেমে পড়েছে কি কামলাওয়ালা, শুনো শুনো রে কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাতে নিয়া থালা।
দেহ দেহ কামলার চরিত্র দেহ, আমার ফিল চাই চাই কি গান জুড়াইছে হে দেহ।
বাবা সে যার গাই দেখলে তারে সে না যাহাই, বাবা সে যার গাই দেখলে তারে সে না যাই, সর্বঙ্গ তাহার দলারে। আমারি গহরে তুমি থাকিলে কত মজা লাগতো রে এ বাবি।
দেখছো দেখছো কামলার চরিত্র, আর দলা তো আমার শরীরে হে কি ডাইস মারবার চাইতেছে নাকি আমার লগে? হ্যাঁ তো লক্ষণ এটাই দেখতাছি।
আল্লাহ নিজের হাতে, আল্লাহ নিজের হাতে যত্ন করে বানাইছে তোমায়। তোমায় যদি আমি পাইতাম সাঙ্গের মধ্যে বসায় রাখতাম, আর তোমায় যদি আমি পাইতাম সাঙ্গের মধ্যে বসে রাখতাম, কত সুন্দর গান গাইতাম কুলে বসিয়া। আল্লাহ নিজের হাতে।
কি কথা শুনাইলা গো কামলা, পাগল করিলা, বিয়া করবার ইচ্ছা থাকলে যাও জায়গা পলাইয়া গো।
পানির ভিতর জ্বললে বাতি জ্বর বাতাসেও নেবে না, তোমার কাছে পিরিত করলে কোনো লাইসান লাগে না। বাবি হেই হুই হেই বাবি কই।
না কামলা, লাইসেন্স তো আছে, তুমি হেটার চিন্তা করো না।
এনে লাইসেন্স আছে তো বুঝছি, এনে যে সুন্দর সুন্দর নরম তুলতুলা হাত, এটা হাত দিয়ে ডেক পেলে মরে তো এটা শুভে। এনে রাম বিয়া করা ফেললে আমার বাড়ির চহি মধ্যে বহায় রাখলাম হইলে কোনো কাম করবার দিলাম মনে হইলে।
এই দুঃখ তো কারে কই, দেখো কত কষ্ট করে কাম করে খাওয়ার লাগে।
কারে বাদ দেন,
বেড়া রে বাদ দিলে হইব, হেরম কি আমার নিজের স্তর মানুষ কেউ আছে?
কেন না করছে নাই, আমি তো কে লিখিয়া।
না বাদা, তুমিও তো টাস করে বয়ত হয়ে যাবা, তুমিও নিতা না আমারে।
হ্যাঁ এনে কইছে আমি নিমানে এনে রাজি থাকলে তাই নাকি?
আমি রাজি।
হ্যাঁ এনে রাজি যদি দেরিং করতা শুনকে তা কাজের বগলে ফোন মাইরা দেই তা যাইন যাই যাইন।
তা চলো।
আরবিন কইরি তুই এ কাম হারছস না, আর তুই হেন গেছিলি গেলি গা অনু?
কোন হেনু গেছি এ বাদ মাংস না খাইছো, থালির মধ্যে তেলের একদম কেসে লেগে গেছে, তেল দিয়ে উড়াইতে থইছি আমি। ভাবির ডাক, ভাবি আমার ডাক দিছিন, খালি কাম আমার কাম কি আমার এটা করু লাগে, কত কাম আছে, সব কাম করে থই লাগে তোমার বাড়ির।
আইসি হবো, তুই এটা কর, আমি রান্দা লই আমি চাচাম।
হ্যাঁ তাড়াতাড়ি লয়ে যাও, কাম কি একটা তাহলে কাম কই কাটা দিব?
তা যাও যাই তা না
আমি যাইতাম কই যাইতাম আন্তাজি
এই তো দিলা টাস করে বয়ে, এই তো দিলা, আমি এর লেগে তো রাজি হই না।
কারে?
আমি যা তামাশা লগাই যে রাজি ডাইলাগ হই না, রাজি মাজি করে লিয়ে আইব টাস করে বয়ে দিব। দেখছো এই তো যা দিলা, বাসটা সয়ে আইসলাম।
হ্যাঁ বাস আমি সারা কাম করে দিছি, টেহা দিত না গম পাইলে থাক ঠিকই আছে। কো রান্দাও লই আও ভাই, রান্দাও লই আও, লাগিয়া পড়ছি।